হ্যালো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আমি তো খুবই ভালো আছি। আজ অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসেছি, তো তোমরা দেখতে থাকো আমার এই ব্লগটা। আর তোমাদেরকে তো একটা ব্লগে বলেইছিলাম যে আমি আমার বাবার বাড়িতে এসেছি আর এখনও রয়েছি বাবার বাড়িতেই। আর আজ হলো শুক্রবার, তো শুক্রবার শিব চতুর্দশী। আর সে আমি আমার বৌদি মিলে শিব চতুর্দশীর ব্রত মানে করছি এখানে। আর সকাল থেকে কোনো মানে ভিডিও করিনি, রাত্রবেলায় স্টার্ট করেছি। আর কি বলবো, রাত্র আটটার পর থেকেই আর কি শিব চতুর্দশীর যে চতুর্দশী আর কি নিয়ম যা যে আটটার পর থেকেই আর কি। তো এখন মানে আমি বসে বসে ঠাকুরঘরের কাজটুকু করছি। আর বৌদি বলেছে যে তুমি ঠাকুরঘরের কাজটুকু করে নাও, আমি অন্য কাজ করছি। আমি বললাম ঠিক আছে। তো আমি এখন একটা নৈবেদ্য রেডি করছি আর কি। আর ওইগুলো রেডি করে আর ঘরে আমাদের ঘরে শিব ঠাকুর আছেন, তো ঘরে মানে শিব ঠাকুরকে বেলপাতা, দুধ এগুলো ফুল টুল দিয়ে আমরা যাব। আমাদের ওখানে একটা কালী মন্দির আছে আর কি, ওইখানে যাব। আর ওই দেখো আমার নৈবেদ্য রেডি হয়ে গেছে। আর একটার মধ্যেই ফল আর কলা, সাগু ওইগুলো দিয়ে একটার মধ্যেই নিয়ে নিয়েছি, কারণ আমাদের বাড়ি থেকে অল্প দূরেই আছে, যেতে যেতে মানে যদি পড়ে টরে যায় আর কি, তার জন্য সুবিধার জন্য একটার মধ্যেই নিয়ে নিয়েছি। আর রাত্রবেলা তো যার জন্য মানে নিতে আনতে অসুবিধা হবে। আর এখন দেখো আমি নৈবেদ্যের মধ্যে দুধ না দিলে কি হয় বলো, দুধ, ঘি, মধু, কর্পূর ওইগুলো দিয়ে দিয়েছি। আর তো কি এখন মানে ঘরের ঠাকুরকে দিয়ে আমরা রেডি টেডি হয়ে যাব। আর ওইদিকে দেখো একটা ঝুড়ির মধ্যে আমি বেলপাতা আর ফুল, তারপর যা যা লাগে আর কি, ওইগুলো আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি।
একটা ঝুড়ির মধ্যে নিয়েছি ফুল, বেলপাতা, ঘি, মধু, দুধ আর ফল আর কি মানে ধূপকাঠি, মোমবাতি ওইগুলো নিয়ে নিয়েছি। আর এখন দেখো আমি আর বৌদি মিলে আমাদের ঘরের ঠাকুরকেও দিয়ে দিয়েছি, মানে ঘরের ঠাকুরের মাথায় কি বলবো দুধ আর বেলপাতা, ফুল এইগুলো দিয়ে মানে দিয়ে দিয়েছি। তারপর এখানে শেষ করে আমরা যাব মন্দিরে। এই যে দেখো আমাদের ঘরে দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা চলে যাচ্ছি কালী মন্দিরে। অনেক রাত্র হয়ে গেছিলো, প্রায় সাড়ে নয়টা কি দশটা, দশটা পনেরো হবে আমরা মন্দিরে গিয়েছিলাম। আর ওইখানে গিয়ে দেখি এখানে মানে অনেক মানুষজন মানে পুজো টুজো দিয়ে চলে যাচ্ছেন, আর মন্দিরও লাগানো হয়ে গেছে। তো আমাদের আগে একজন মানুষ ছিলেন, ওরাও এসে দেখেছে যে মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, তো ওরা বলেছে যে না আমরা দিয়ে দিই, তারপর মন্দির বন্ধ করবেন। আর মন্দিরের যে পূজারি ছিলেন উনি বলেছেন যে মানে আজ নয় কালকে হবে শিবরাত্রি। তো আমরা বললাম যে না আমরা তো আজই উপবাস করেছি, আমরা তো আজই মানে আজই দেব। তো বললেন ঠিক আছে তোমরা দিয়ে দাও, তারপর মানে বলবে আমরা মন্দিরটা বন্ধ করে নেব। তারপর আমরা এখানে শিবের ঠাকুর, শিব ঠাকুরের মাথায় জল টল ঢেলে আর অল্প মানে অল্প সময় এখানে দাঁড়িয়ে টাড়িয়ে আমরাও চলে এসেছিলাম। আর এই যে শিব মন্দির দেখছো, মানে এইটা নূতনই হয়েছে, হয়েছে পাঁচ সাত বছর হয়ে গিয়েছে ঠিকই, মানে আগে ছিল না, আগে এখানে শুধু মানে কালী মন্দিরই ছিল, আর এই শিব ঠাকুরের মন্দিরটা নূতন হয়েছে আর কি। পাঁচ থেকে ছয় বছর হবে, হবে ঠিক জানা মানে ঠিক মনে নেই আর কি। তো আমারও এখানে জল টল ঢালা হয়ে গেছে, আর এখন বৌদিও দিয়ে দিল। আর মানে আজ, আজ তো বলেছিলাম যে শুক্রবার, তো শুক্রবারে মানে প্রায় মানে বেশিরভাগ মানুষই শুক্রবারে আর কি মানে রাত্রে রাত্রে শিব চতুর্দশী লেগেছে, মানে রাত্র হয়ে যাবে, তার জন্য শুক্রবারে খুব কম মানুষই মানে ব্রতটা করেছে। সবাই করবে আর কি, শনি হয়তো শনিবারেই করবে। শনিবারে এখানে মানে অনেক ভিড় হবে, সকাল থেকেই মানে ভিড় হবে আর কি। তো আমরা <laughs> ভালোই হলো, আমরা একদিকে রাত্রেবেলা দিয়ে দিয়েছি, তেমনটা আর কি ভিড় টিড় হয়। আর এখানে বৌদিরও দেওয়া শেষ হয়ে গেছে। আর তারপর দেখো এই যে মন্দিরটা দেখছো বন্ধ, ওই ঘরটা হচ্ছে আর কি কালী মন্দির, আর এটা হচ্ছে শিব মন্দির, নতুন বানানো হয়েছে, আগে তো বলেইছিলাম। আর তারপর আমি অল্প ভিডিও টিডিও করে নিয়েছি এখানে। আর ওইদিকে পূজারিও চলে এসেছিলেন, বলেছে যে তোমাদের কি শেষ? তো আমি বললাম কি হয় শেষ, মানে এখন দরজাটা কি লাগিয়ে দেবো? আমরা বললাম ঠিক আছে লাগিয়ে দিন। আর আমরাও চলে এসেছি। তো বন্ধুরা আমার ব্লগটা কীরকম লাগলো তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আর তো বাই বাই।